আপনি বললেন, আমি শুনলাম তো।
আরে কালকে একটা ভাইরাল হয়েছে টিভিতে, আপনি আজকে ভাইরাল করবার জন্য নেমেছেন তো।
আরে আমার ভাইরালের দরকার নেই তো, এমনি
চাইনি, শুভেচ্ছা জানাই। আর আপনি বলেছেন সামনেবার আপনি আমার সিপিএম এর প্রার্থী হিসেবে দেখবেন।
তিনটে দল বললে একটা দল বাদ যাবে না, তার জন্য বললাম।
ঠিক ঠিক ঠিক। কিন্তু মমতা দিয়ে তো সিপিএমটাও কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ,
মমতা গত কয়েকদিন আগে ডেরেক ওব্রায়েন, সীতারাম ইয়েচুরি একসাথে হেঁটেছেন, তার আগে আইএনডিআই এর জোট।
ইন্ডিয়া জোট।
আচ্ছা আচ্ছা, আমিও বাংলাকে বাঁচানোর জন্য যা যা দরকার, আমিও বাংলাকে বাঁচানোর জন্য যা যা দরকার।
হ্যাঁ, ওনাকে বলতে দাও না, ওনার সাথে কি ঝগড়ার ব্যাপার নেই। উনি হ্যাঁ, বাংলায় মানে কি হয়েছে?
কিছু হয়নি, ইন্ডিয়াতে কি হয়েছে উনি বললেন না, ইন্ডিয়াকে বাঁচানোর জন্য।
আপনাদের তো একটা দুটো জিনিস ইস্যু, সেগুলো নিয়ে আপনারা করুন। আমাদের কাছে হাজার ইস্যু আছে। আপনি ঠিক আছে, আপনার কাছে সন্দেশ খালি যেমন আছে, আমাদের কাছে উন্নাও হাতরাস আছে।
আপনি করুন, হ্যাঁ করুন,
তাহলে আপনার অনেক না, কেন যাচ্ছে না?
আপনি বলবেন আপনার প্রবলেম হচ্ছে।
আপনি এখানে দেখেছেন রাস্তাঘাট, জল, আলো, এই ওয়ার্ডের কোনো প্রবলেম দেখলেন?
আমি তো আপনার কথা বলিনি এখন, দেখলে নিশ্চয়ই জানাবো, নিশ্চয়ই জানা না, তো ঢুকেছি সবে ওয়ার্ডে।
Thank you so much. নিশ্চয়ই আপনি ঢুকেছেন কেন? আপনি সারা রাত দিন রাত পড়ে থাকুন, এখানে আপনি মাইনাস, এখানে মাইনাস।
আপনাকে অত্যন্ত ভদ্রভাবে আমি কথা বলছি, আপনি যেভাবে কথা বলছেন আপনি দেখুন, আমি অত্যন্ত ভদ্রভাবে বলছি, আপনি একজন কাউন্সিলর তো, আমিও একজন কাউন্সিলর, সেটাই তো বলছি, আপনাকেই কাউন্সিলর।
আমি কি অভদ্র বললাম? আমি আপনাকে অভদ্রের সাথে বললাম? আরে আপনিও তো কাউন্সিলর। অবশ্যই অবশ্যই, হ্যাঁ
আমি আমাকে এখনো বলিনি, আপনি একজন কাউন্সিলর, আমিও একজন কাউন্সিলর। আপনাকে আমি যেভাবে ভদ্রভাবে কথা বলছি আর আপনি যেভাবে বলছেন, এটা এক্সপেক্টেড না। আপনি বয়সেও আমার থেকে ছোট, কিন্তু আপনি নিশ্চিত থাকুন 4 জুন আপনি হারবেন, 4 জুন আপনি হারবেন।
না না, অভদ্র কি দেখলে? আরে আপনি হ্যাঁ হারবো।
আপনার
কেটে গেলে হবে না, শুনতে হবে তো, শুনতে হবে তো, শুনতে হবে তো। আপনার সাথে কথা বলছি, আমি সরলদার সাথে বলছি।
আমি বলছি 4 জুনের পর আমার, আচ্ছা, আমি আপনাকে বলছি, আপনি বলছেন 4 জুন হেরে গেলে আমার দেখা যাবে, এটা প্রথমত হারার প্রশ্ন নেই।
আমি বলছি 4 জুন হেরে গেলে আপনাকে দেখা যাবে? দাঁড়াও না কেন?
দাঁড়ান, আর দ্বিতীয়ত বলছি,
মানে ইভিএম মেশিনে কারুকার্য করে দিয়েছেন নাকি যে হারবেন না?
জিতলে জেতার পরেও আপনার প্রার্থী, যদি আপনার প্রার্থী ভুল করেও যেত, তাহলে তাকে জেতা।
হ্যাঁ।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।